আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন কালাভুনা, একেবারেই ঘরোয়া উপকরণ সব দিয়ে, হাতের কাছে যেসব মশলা থাকে সেগুলো দিয়েই চিকেন কালাভুনা। আমি এখানে চিকেনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিলাম, এরপর টক দই দিয়ে দিলাম, কিছু গোটা মশলা, জয়ত্রী, জয়ফল, লবঙ্গ, দারচিনি। এরপর পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর এখানে কয়েকটা কাজু বাদাম এবং কাঠবাদাম পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা টমেটো কুচি, এরপর আদা রসুন বাটা। এরপর এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়োটা, হলুদের গুঁড়া। যারা চিকেন খেতে পছন্দ করে না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। লাল মরিচের গুঁড়া। এরপর এখানে কিছুটা সয়া সস দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বুঝে দিবেন, কারণ সয়া সসেও লবণ থাকে। এরপর কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিব। মাখানোটা যত সুন্দর হবে, এই রান্নার স্বাদটাও ততটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। সামান্য পরিমাণ পানি দেব। এটা রেস্টে রেখে দিতে পারেন 30 মিনিট। আমার হাতে সময় ছিল না, তাই সাথ সাথ রান্না করে নিচ্ছি। কিছুটা সময় রান্না করার পর নেড়ে চেড়ে দিচ্ছি। এতক্ষণ যারা আমার এই ভিডিওর সাথে আছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং সবার জন্য দোয়া ও শুভকামনা। আমার জন্যও দোয়া করবেন। অনেক বাচ্চাই আছে মুরগির মাংস খায় না, এভাবে রান্না করে দেবেন, দেখবেন চেটে পুটে খাবে।
মিডিয়াম আঁচে রান্নাটা করে নিব চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। অতিরিক্ত আর পানির প্রয়োজন হবে না, এই পানিতেই রান্নাটা হয়ে যাবে। চিকেন কালাভুনা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বাসায় প্রায়ই তৈরি করি, আমার খুব পছন্দের। এরপর এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এরপর সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ হচ্ছে। কালাভুনা নামটাই বোঝা যাচ্ছে যে এটা কালার কতটা ডিপ করে নিতে হবে। রান্নার শেষ দিকে কিছু পেঁয়াজ আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখুন, দেখতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে। হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এভাবে চিকেন রান্না করতে পারেন। রান্নাটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।